হ্যালো আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের আমার এই ভিডিওটি আমাদের দেশপ্রেমিক তিন বাহিনীর প্রধানদের ধন্যবাদ দিয়ে শুরু করছি, কারণ তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন যাতে বাংলাদেশের ভিতর দিয়ে কোনো করিডোর দেওয়া না হয় এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় যা যা করা দরকার তারা তাই করে যাচ্ছেন। এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গং ছাড়াও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সহ এই যে এখন যারা ক্ষমতায় রয়েছেন চেলা পান্ডা গুন্ডা, তারা কিন্তু বাংলাদেশের ভেতর দিয়ে রাখাইন রাজ্যে যাতে মানবিক করিডোর দেয়া হয় এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন। এটাকে তারা মানবিক করিডোর বললেও এটা নিয়ে কিন্তু নানান বিতর্ক রয়েছে। আমরা আগে থেকেই বলে এসেছি, মানবিক করিডোরের নামে বিশ্বের যেসব সব দেশে এই ধরনের করিডোর দেওয়া হয়েছে সেই সব দেশেই কিন্তু বিদ্রোহীদের কাছে অস্ত্র গোলাবারুদ পাঠানো হয়েছে। এখন আমাদের প্রশ্ন এবং আপনাদের একটা প্রশ্ন আসতে পারে, কেন বাংলাদেশ এই আরাকান রাজ্যে বিদ্রোহীদের কাছে অস্ত্র গোলাবারুদ বিভিন্ন ধরনের রসদ পাঠাবে? ইউনূস স্বীকার করেছেন যেটা মেটিকুলাসলি আন্দোলন করে তারা ক্ষমতায় এসেছেন। আর এই মেটিকুলাস আন্দোলনের একটা বড় উদ্দেশ্য হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে বাংলাদেশের কিছু অংশ নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করা। এই খ্রিস্টান রাষ্ট্রটি গঠন করার হবে আরাকান রাজ্য সহ বাংলাদেশের পার্বত্য জেলাগুলোকে নিয়ে। এই খলিলুর রহমানটা কে? তিনি একজন মার্কিন নাগরিক এবং তিনি দীর্ঘদিন ধরে জাতিসংঘে কাজ করে আসছেন। আর এই যে বর্তমানে জাতিসংঘের মহাসচিব রয়েছেন, তিনি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দালাল। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থে বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছেন। তারই একটা উদাহরণ আপনারা জানেন যে ইসরায়েলি হামলা, ইসরায়েল ফিলিস্তিনের উপরে যে ধরনের ন্যাক্কারজনক হামলা চালাচ্ছে সে বিষয়ে কিন্তু এই নপুংসক জাতিসংঘের কোনো প্রতিবাদ কিংবা প্রতিরোধ দেখছি না আমরা। এই খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তিন বাহিনীর সাথে আলোচনা না করেই। ডক্টর ইউনূস এই কাজটি করেছেন মার্কিনীদের প্রেসক্রাইব অনুযায়ী। এর আগেও কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করে স্বীকার করেছেন খাদ্য এবং বিভিন্ন সামগ্রী পাঠানোর জন্য সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সেনাবাহিনীর প্রধান তিন বাহিনীর প্রধানদের নিয়ে এবং উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠক করেছেন। এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে তারা বাংলাদেশের মধ্য দিয়ে এই ধরনের করিডোর করতে কখনোই দেবেন না। এই সেনাবাহিনী এবং তিন বাহিনীকে আমাদের ধন্যবাদ দিতেই হবে, বিশেষ করে এই মুহূর্তে। আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, বাংলাদেশ দিয়ে, বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের জনগণ নিয়ে কিছু হবে না। কিন্তু সেনাবাহিনী সহ অন্যান্য দুই বাহিনী, এই তিন বাহিনী মিলে যে কাজটি করলো, ইউনূস গঙ্গের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তুললো, সেটা কিন্তু একটা দৃষ্টান্তমূলক কাজ। এখন চাপের মুখে এবং তিন বাহিনীর প্রধানদের প্রতিবাদের মুখে এই খলিলুর রহমান, যিনি ক্ষমতায় আসার পরপরই নানা মিথ্যাচার করে যাচ্ছেন, তিনি দাবি করেছেন করিডোর দেওয়ার ব্যাপারে নাকি কোনো নীতিগত সিদ্ধান্ত হয়নি। একই সাথে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি পোস্ট দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ফেসবুক পেজে, এটা একটি ভেরিফাইড ফেসবুক পেজ। সেখানে ইনিয়ে বিনিয়ে নানান ধরনের তথ্য দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এ কারণে যে যদি রাখাইন রাজ্যে এই মুহূর্তে খাদ্য, রসদ, পানীয় না যায় তাহলে নাকি সেখানে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে, এটা নাকি মানবাধিকার লঙ্ঘন। এখন আমার এই সরকারের কাছে প্রশ্ন, বাংলাদেশ যে দশ লাখেরও বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে, বাংলাদেশের একটা অঞ্চল ধ্বংস করে এই রোহিঙ্গারা বসবাস করছে, তখন তো তিনি কোনো প্রতিবাদ করেননি কিংবা এখনো করছেন না। জাতিসংঘের সেই মহাসচিব যখন বাংলাদেশ ঘুরে গেলেন তখন কিন্তু এই প্রধান উপদেষ্টা আমাদের বলেছিলেন আগামী ঈদ রোহিঙ্গারা তাদের এলাকায় করবে। বিশেষ করে তিনি দেড় লাখ রোহিঙ্গার কথা বলেছিলেন, কিন্তু আমাদের সেই সংবাদ মাধ্যম প্রশ্ন করার সাহস পায় নাই। এতদিন যা করা সম্ভব হয়নি তা এই অল্প সময়ের মধ্যে কিভাবে করা সম্ভব হবে? এই যে এখন তিন বাহিনীর প্রধানের চাপে এক একজন এক এক কথা বলছেন, এটাইতেই প্রমাণিত হয় যে তারা একের পর এক মিথ্যাচার করে যাচ্ছেন। এদিকে একটা সংবাদ মাধ্যমে দেখলাম এবং অনেকেই কিছু ছবি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইতিমধ্যেই কিন্তু মার্কিন কয়েকজন সেনা সেন্ট মার্টিন দ্বীপে অবস্থান করছেন। এসব কিসের লক্ষণ? এইসব কাজ করিডোর দেওয়ার বিষয়ে এবং সেন্ট মার্টিন মার্কিন ঘাঁটি হবে কিনা এসব সিদ্ধান্ত নেবে একটি নির্বাচিত সরকার। একটা ইন্টারিম গভর্নমেন্টের কাজ কি? একটা ইন্টারিম গভর্নমেন্টের কাজ হলো সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করা। এই সরকার করছে না, কিন্তু এই সরকার এখন করতে বাধ্য হবে, কারণ এই তিন বাহিনী প্রধানরা বলেছেন দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, এবং এই কারণে এই সরকারের প্রশাসন নড়েচড়ে বসেছে। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, এই করিডোর দেওয়ার ব্যাপারে এক সচিব, পররাষ্ট্র সচিব, তিনি বিরোধিতা করেছিলেন, তাকে কিন্তু চাকরিচ্যুত করা হয়েছে। এখন নতুন করে তাদের মন মতো একজন পররাষ্ট্র সচিব নিয়োগ দিয়েছেন। যে যেভাবেই যতই ষড়যন্ত্র করেন না কেন, মার্কিনী ষড়যন্ত্রে ক্ষমতায় এসেছেন মার্কিনীদের স্বার্থ হাসিল করার জন্য, কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু এত সহজেই আপনাদের সেই খায়েশ পূর্ণ হতে দিবে না।